তিনি বয়সকে নিজের শক্তি বানালেন। Tabu এখন সেই ধরনের চরিত্র করেন যা ৩০ বছরের নায়িকা অ্যাটেম্পটই করতে পারেন না, কারণ তার জন্য লাগে ম্যাচুরিটি, এক্সপ্রেশন, ইমোশনাল ইন্টেলিজেন্স। তো ভাবুন, রাতের মুম্বাই, সাগরের ঢেউ ছুঁয়ে আসছে মেরিন ড্রাইভে, আলো ধীরে ধীরে নেমে যাচ্ছে। একটা কালো গাড়ি এসে থামে একটি পুরনো স্টুডিওর সামনে। দরজা খুলে নামলেন এক মহিলা। মেকআপ নেই, চুল বাঁধা নেই, শুধু একটা গভীর দৃষ্টি যারা অন্ধকারে আলো ফুরিয়ে দেয়। তিনি Tabu। বলিউডের নিয়ম, বলিউডের ট্রেন্ড, বলিউডের শত নিয়ম কিছুই যেন তাকে স্পর্শ করে না। ৫০+ বয়সে অভিনেত্রীরা সাধারণত লাইমলাইটের বাইরে চলে যান, কিন্তু Tabu তিনি উল্টো, শিখরে উঠেছেন। প্রতিটি ফিল্ম যেন আগেরটার চেয়ে বেশি শক্তিশালী, আর সবচেয়ে রহস্যময়, এখনও কেউ জানে না তিনি কীভাবে এটা করলেন। আজকের ডকুমেন্টারিতে আমরা সেই অদৃশ্য রহস্যটা খুঁজে বের করব, কারণ Tabu শুধু একজন অভিনেত্রী নয়, তিনি একজন সিস্টেম ব্রেকার, একজন রুল রিরাইটার, একজন স্ট্র্যাটেজিস্ট যার ক্যারিয়ার প্ল্যান হলিউড লেভেলের। তার যাত্রা শুধু সাফল্যের গল্প নয়, এটা এক ধরনের ধাঁধা, যেখানে প্রশ্ন হলো, কেন Tabu-র জনপ্রিয়তা আজও এত বিশাল? কেন ২০২০-এর পরেও তার ফিল্মগুলো বক্স অফিস কাঁপাচ্ছে? কেন তিনি জিরো স্ক্যান্ডেলে থেকেও এভারগ্রিন? এবং কি সেই রহস্যময় স্ট্র্যাটেজি যার কারণে Tabu আজকের বলিউডের সবচেয়ে সম্মানিত মুখ? এই ডকুমেন্টারির শুরুতে আমরা ফিরে যাব তার শুরুর দিকে, কিন্তু সাধারণ বায়োগ্রাফির মতো নয়। আমরা দেখব সেই অদেখা বাস্তব, সেই চাপ, সেই রাজনৈতিক খেলা, সেই ইন্ডাস্ট্রি ডাইনামিক্স যা সাধারণ চোখে ধরা পড়ে না। Tabu নামটার পাশে আজ যে বলিউড লেভেল স্টারডম আছে, তার পেছনে আছে স্লো বার্ন ফেম, একটা ক্যালকুলেটেড সাইলেন্স, একটা minimal presence maximum power system, যা হলিউডে খুব কম অভিনেতা অনুসরণ করতে পারে। এই পুরো গল্পটা যেন একটি সিনেমা, যেখানে হিরোইন লাইট ক্যামেরা নয়, নিজের চয়েস দিয়ে রাজত্ব করে। এটা Tabu-র গল্প, এক নারী যিনি শক্তিকে চিৎকার করে নয়, নিঃশব্দে ধারণ করেন। তো শুরুর ভিতরে লুকানো যুদ্ধ। যখন Tabu-র বয়স মাত্র ১৪ বছর, তখনই ইন্ডাস্ট্রি তাকে লক্ষ্য করেছিল। অনেকেই ভাবলেন আরেকজন সুন্দরী নায়িকা, যত্ন করে নির্মাণ করলে স্টার বানানো যাবে। কিন্তু Tabu তিনি শুরু থেকেই আলাদা। বলিউডের নায়িকারা যেখানে প্রথম দিকে গ্ল্যামার রোলের দিকে ছুটতেন, Tabu উল্টো করে বেছে নিলেন কঠিন স্ক্রিপ্ট, অদ্ভুত চরিত্র এবং মানসিকভাবে জটিল গল্প। তিনি জানতেন স্টার হওয়া সহজ, অ্যাক্টর হওয়া কঠিন। এখান থেকেই শুরু হয় Tabu-র ফর্মুলা, যা পরবর্তী ৩০ বছরে তার ক্যারিয়ারকে আকাশে তুলবে। তার জীবনের প্রথম বড় মোড় মাচিস। এটা শুধু একটা রাজনৈতিক থ্রিলার ছিল না, এটা ছিল তার অভিনয়ের পরিচয়। এমন চরিত্র যেটা করার সাহস অনেক সিনিয়র অভিনেত্রীও পেতেন না। Tabu এখানে প্রথমবার প্রমাণ করেন তিনি নায়িকা হতে আসেননি, তিনি গল্পে শ্বাস নিতে এসেছেন। এই সময় বলিউড ছিল হিরো সেন্ট্রিক। একজন নায়িকার শক্তি নির্ধারিত হতো নায়কের ব্র্যান্ড দিয়ে। তিনি নায়কের পরিচয়ের উপর নির্ভর করলেন না, তিনি নিজের জায়গা নিজেই বানালেন। তার সবচেয়ে বড় চমক, তিনি অভিনয় পর্দার বাইরে কখনো নিজেকে বাজারজাত করেননি। না কোনো পিআর স্টান্ট, না কোনো স্ক্যান্ডেল, না কোনো বিতর্ক, না কোনো সোশ্যাল মিডিয়ার হাইপ, না কোনো আইটেম গান, না কোনো ভাইরাল মুহূর্ত। তিনি বদলে বেছে নিলেন স্লো ইন্টেনশনাল ভিজিবিলিটি। এটা হলিউডের একমাত্র স্টাইল, যেখানে অভিনেতার প্রকাশ কম, কিন্তু প্রতিটি উপস্থিতি শক্তিশালী। এই পর্যায়ে Tabu বুঝে ফেলেছিলেন একটি জিনিস, আমি যত কম থাকব তত বেশি মূল্যবান হব। এটাই তার সবচেয়ে শক্তিশালী ক্যারিয়ার মুভ হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে ইন্ডাস্ট্রি বুঝতে শুরু করে, Tabu কোনো গ্ল্যামার ডল নয়, তিনি একজন ক্যারেক্টার পাওয়ার হাউস। আর এখানেই শুরু হয় Tabu-র অদ্ভুত ডমিন্যান্স, যেখানে ডিরেক্টর তাকে নিয়ে ভাবতেন, কিন্তু তিনি খুব বেছে বেছে ফিল্ম করতেন। তিনি বলতেন, কাজ কম করব, কিন্তু এমন কাজ করব যে কাজ বছর পার হলেও ভুলবে না। এটা শুধু আত্মবিশ্বাস ছিল না, এটা ছিল পরিণত ম্যাচিউর প্ল্যান ক্যারিয়ার অ্যাপ্রোচ। তো Tabu strategy, minimal film, maximum legacy. Tabu-র ক্যারিয়ারের সবচেয়ে বড় রহস্য, তিনি কাজ করেন কম, কিন্তু প্রতিটা কাজ যেন অন্যের 10টা কাজের সমান। গত 2 দশকে বলিউডের নায়িকারা গড়ে 50 থেকে 80টা ফিল্ম করেছে, Tabu মাত্র 30 থেকে 35টা সিলেক্টেড ফিল্ম। কিন্তু এই কম সংখ্যক ফিল্মই তাকে কিংবদন্তি বানিয়েছে। এই কৌশলটির নাম the scarcity strategy. এই স্ট্র্যাটেজি বলিউডে কেউ ফলো করে না, কিন্তু হলিউডের আইকনিক অভিনেতারা করে থাকেন। এই কৌশল বলে, আপনি যত বেশি রেয়ার হবেন, মানুষ আপনার কাজ তত বেশি গুরুত্ব দেবে। Tabu-র ক্যারিয়ার ঠিক এখানেই ফলো করেছে। কম। তিনি ডেলিভারেটলি কমার্শিয়াল মাসালা ফিল্মে কম, গ্ল্যাম রোলে কম, item number zero, unnecessary event zero, gossip zero, interview zero, controversy zero, public appearance extremely rare. এতে লাভ হলো ডিরেক্টর, প্রডিউসার এবং অডিয়েন্স সবাই Tabu-র কাজকে ট্রিট করলো প্রিমিয়াম হিসেবে। তিনি পরিণত হলেন এক স্পেশাল ইভেন্ট অ্যাক্টর। যখন তিনি স্ক্রিনে আসেন, মানুষ তাকে দেখতে বাধ্য হতো, কারণ তিনি এভরিডে ফেস নয়। এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা একটি মাস্টার প্ল্যানিং। তো মুনাফা নয়, মান। Tabu-র চয়েস পাওয়ার। তিনি ফিল্ম বাছেন মান দিয়ে, দামে নয়। এটা ইন্ডাস্ট্রিতে অবিশ্বাস্য, কারণ বলিউডে ক্যারিয়ার সার্ভাইভ মানে হলো বেশি কাজ, বেশি সুযোগ, বেশি স্ক্রিন টাইম। কিন্তু Tabu, তিনি বলেন, শুধু অ্যাক্ট করার জন্য অ্যাক্ট করব না। এই মাইন্ডসেট তাকে আলাদা করে দিল। যে ডিরেক্টর আজ ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় নাম, তাদের কেউই Tabu-কে অস্বীকার করতে পারেন না। বিশাল ভারদ্বাজ, গুলজার, মীরা নায়ার, অনুরাগ কাশ্যপ, শ্রীরাম রাঘবন, আয়ান মুখার্জি, রোহিত শেট্টি, লাভ রাজন, এরা আকস্মিক নয়। সবাই জানে Tabu মানে প্রজেক্ট এলিভেটেড। তিনি যেমন অ্যাক্ট করেন, তাতে সাধারণ স্ক্রিপ্টও মহাকাব্য হয়ে যায়। তো 50+ নয়, 25-এর থেকেও শক্তিশালী Tabu-র এজ ডিফাইং স্টারডম। বলিউডের বয়স মানে একটাই নিয়ম, নায়িকার ক্যারিয়ার শুরু হয় 20-এ, মাঝে ঝরে 35-এ, শেষ হয়ে যায় 40-এর পরে। কিন্তু Tabu, তিনি 50+ বয়সে এসে সবচেয়ে বড় হিট দিলেন দৃশ্যম 2, দে দে পেয়ার দে, ভুলভুলাইয়া 2, জওয়ানি জানেমানি এবং খুফিয়া। এটা আর কামব্যাক নয়, এটা ডোমিনেন্স। তিনি প্রমাণ করলেন ট্যালেন্ট কখনো বয়স মানে না, স্কিল চিরজীবী। তিনি বয়সকে নিজের শক্তি বানালেন। Tabu এখন সেই ধরনের চরিত্র করেন যা 30 বছরের নায়িকা অ্যাটেম্পটই করতে পারেন না, কারণ তার জন্য লাগে ম্যাচুরিটি, এক্সপ্রেশন, ইমোশনাল ইন্টেলিজেন্সি। তার শক্তি হলো তিনি নিজের বয়স লুকান না, লুকানোর দরকারও পড়ে না, কারণ তার অভিনয় চোখ টানে, বয়স নয়। তো Tabu-র সিনেমার ভেতরে লুকানো মাইন্ড গেম। তো মাইন্ড কন্ট্রোল থ্রু অ্যাক্টিং। Tabu-র অভিনয় কখনো লাউড নয়, কখনো এক্সট্রা নয়। তিনি এক্সপ্রেশন দেন চোখ দিয়ে, যা অডিয়েন্সকে হিপনোটাইজ করে। তিনি চরিত্র বানান সাইকোলজিক্যালভাবে, যেমন হায়দারে তার নীরবতা, দৃশ্যমে তার গ্রিফ, মকবুলে তার ফরবিডেন লাভ এবং চিন্নি কুমে তার ম্যাচুরিটি, the নমস্কারে তার মাদারহুড। Tabu অভিনয়ের সময় সংলাপের চাইতে নীরবতা বেশি ব্যবহার করেন। এই স্টাইল ভারতীয় সিনেমায় রেয়ার। তিনি হলিউডে এই টেকনিকটাই Tabu-র সিগনেচার হয়ে গেছে। The Hollywood level career architecture, এখানে আসল রহস্য। Tabu নিজের ক্যারিয়ার এমনভাবে ডিজাইন করেছেন যে তার ট্রেজেক্টরি হলিউড অভিনেত্রীর মতো। তো Hollywood style strategist, low frequency visibility, selective high quality script, aging with grace and power, strong director collaboration, character driven cinema over celebrity culture এবং zero dependency on social media, high volume appearance only. এই কৌশল তাকে বানিয়েছে একজন international grade actor. Tabu, woman, myth and legacy. তিনি কেবল একজন অভিনেত্রী নন, তিনি বলিউডের রিসেট বাটন। তিনি দেখিয়েছেন নারী অভিনেত্রীর ক্যারিয়ার বয়সের উপর নির্ভর করে না, কম কাজেও সেরা হওয়া যায়। জনপ্রিয় হতে স্ক্যান্ডাল লাগে না, শক্তিশালী হতে চিৎকার করতে হয় না, রহস্যময় থাকাই ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। সত্যিকারের ট্যালেন্ট কখনো পুরনো হয় না। 50-এর পরও আজ Tabu ভারতের সেরা অভিনেত্রীদের মধ্যে নাম্বার 1 অবস্থানে। আর ভবিষ্যতেও তার মতো আর কেউ নাও আসতে পারে, কারণ তার স্ট্র্যাটেজি অনুসরণ করা অসম্ভব।